আপনি নিজে স্নান করুন এবং অন্যদের স্নান করবার। আমরা পৌরসভা থেকে বায়ো টয়লেটের ব্যবস্থা করেছি। চলুন আপনি চলুন, ওখানে চলুন। পুরো এবং কালুন চুচড়ো থেকে এসছে, কাপাসডাঙ্গাতে সুজিত গাঙ্গুলি আছেন, উনি সহায়তা কেন্দ্রের সামনে দাঁড়িয়ে আছেন, ওনার সঙ্গে যোগাযোগ করুন। বুড়ো এবং কালু চলে যান ওখানে, চলে আসুন, চলে আসুন, আসুন আপনারা সবাই চলে চলে আসুন, আপনারা এগিয়ে আসুন, এদিক দিয়ে আপনারা বেরিয়ে যান, এগিয়ে এসে জায়গাটাকে খালি করুন। থেকে বায়ো টয়লেটের ব্যবস্থা করেছি পুরুষ এবং মহিলাদের জন্য। আমাদের খেলার মাঠের পাশে যে বড় জলের ট্যাঙ্ক আছে, ঠিক তার নিচে পথ নির্দেশ করবার জন্য আমরা ফ্লেক্স লাগিয়ে দিয়েছি, সেইটা দেখে আপনারা নির্দিষ্ট জায়গায় পৌঁছে যেতে পারবেন। বাঁশবেড়িয়া পৌরসভা এবং হুগলি প্রশাসনের জেলা প্রশাসনের সহযোগিতায় কুম্ভ মেলায় আগত সকল পুণ্যার্থীকে জানাই আমরা অভিনন্দন। যাদের স্নান হয়ে গেছে তাদের কাছে অনুরোধ, আপনারা চলে আসুন, উঠে আসুন, কারণ এখনো বহু লোক স্নান করবার জন্য অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে। আপনারা না আসলে তাদেরকে ছাড়া যাচ্ছে না। আপনাদের কাছে আমাদের অনুরোধ, যদি আপনাদের স্নান হয়ে যায় আপনারা উঠে চলে আসুন। আপনারা উঠে চলে এসে ঘাটটা ফাঁকা করলে তবেই কিন্তু এনাদেরকে প্রশাসনের তরফ থেকে ছাড়া যাবে।
হ্যালো হ্যালো,
হ্যালো, যারা এই সপ্তঋষির ঘাটে স্নান করতে আসছেন কিংবা স্নান করে উঠে যাচ্ছেন, তাদের কাছে আমাদের অনুরোধ, আমাদের এই সহায়তা কেন্দ্রটা আপনারা চিহ্নিত করে রাখুন কোন জায়গায় রয়েছে, কারণ আমরা প্রচুর মানুষ একজনের কাছ থেকে আরেকজন হারিয়ে যাচ্ছে সেটা দেখতে পাচ্ছেন। এবং আমরা যখন প্রচার করছি, হারিয়ে যাওয়া মানুষটি সহায়তা কেন্দ্রকে খুঁজে পাচ্ছে না। তাই আমরা সকলের কাছে অনুরোধ করছি, আপনারা সহায়তা কেন্দ্র মঞ্চে আসবেন। সোমনাথ সরকার, আপনি সহায়তা কেন্দ্রে চলে আসুন। সোমনাথ সরকার।
একজন একজন করে করতে হবে, বুঝলি তো? হ্যাঁ, ভিতরে চল যে।
তিন নম্বর ক্যাম্প মিলিটারি কলোনি থেকে এসেছেন তরুণের মা। আপনি যেখানেই থাকুন, আপনার লোক আমাদের এই সহায়তা কেন্দ্রে অপেক্ষা করছে, তার সঙ্গে যোগাযোগ করুন। আপনারা পাশে দাঁড়ান। ঝর্ণা মন্ডল, তাই তো? ঝর্ণা মন্ডল চাঁদাবাড়ি থেকে এসছেন। আপনারা যেখানেই থাকুন, আপনাদের বাড়ির লোক আমাদের এই সহায়তা কেন্দ্রে এখানে দাঁড়িয়ে আছে, সে যোগাযোগ করুন। আপনারা একটু পাশে দাঁড়ান। নৈহাটি থেকে এসেছেন সৃজিতা ঘোষ এবং ভোলানাথ ঘোষ। আপনার বাড়ির লোক আপনার এই সহায়তা কেন্দ্রে এখানে দাঁড়িয়ে আছে। আচ্ছা, বুড়ো আর কালু কাপাসডাঙ্গা থেকে এসছেন, আপনার লোক। আচ্ছা, আমরা একটি মোটরসাইকেলের চাবি আমাদের কাছে এইমাত্র জমা পড়লো। মোটরসাইকেলের চাবি আমাদের কাছে জমা পড়লো, যার চাবি সে উপযুক্ত প্রমাণে আমাদের কাছ থেকে চাবি নিয়ে যাবে। কাপাসডাঙ্গা থেকে এসেছেন বুড়ো আর ছোট, আপনার লোক আমাদের এই সহায়তা কেন্দ্রের এখানে দাঁড়িয়ে আছে, এসে যোগাযোগ করুন। কালীতলায় হারিয়ে গেছে রূপম দাস কালীতলা থেকে এসছে। তোমার বন্ধুরা তোমার জন্য অপেক্ষা করছে এই সহায়তা কেন্দ্রের এখানে। বাবার নাম রাজকুমার দাস।
একটি লেডিস পার্স পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দিয়ে আমাদের সহায়তা থেকে নিয়ে যাবেন। একটি লেডিস পার্স পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দিয়ে আমাদের এই সহায়তা কেন্দ্র থেকে নিয়ে যাবেন। আমরা একটি বাইকের যার বাইকের চাবি হারিয়েছে তিনি উপযুক্ত প্রমাণ দিয়ে আমাদের এই সহায়তা কেন্দ্র থেকে পেয়েছি, চাবিটি নিয়ে যাবেন। কান্দিপুর থেকে এসছেন সুশান্ত বৈদ্য, আপনার লোক আমাদের এই সহায়তা কেন্দ্রে দাঁড়িয়ে আছে, আপনি তার সঙ্গে যোগাযোগ করুন। কোথায় আছে? কান্দিপুর থেকে এসে সুশান্ত বৈদ্য, তোমার বাড়ির লোক আমাদের এই অনুসন্ধান অফিসের এখানে দাঁড়িয়ে আছে, সহায়তা কেন্দ্রের এখানে দাঁড়িয়ে আছে, এসে যোগাযোগ করে যাও। ভোলানাথ ঘোষ, সৃজিতা ঘোষ, আপনার লোক আমাদের এই সহায়তা কেন্দ্রের এখানে দাঁড়িয়ে আছে, এসে যোগাযোগ করুন। একটি মানি পার্স পাওয়া গেছে এবং একটি গাড়ির চাবি পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ দিয়ে এই দুটো জিনিস নিয়ে যাবেন। আমাদের কাছে একটি মোবাইল জমা পড়েছে, আমরা জানতে পেরেছি এটা সিঙ্গুরের বাসিন্দা। মানি পার্স ছোট না, কত বড়?
এইটা দেখতে পাচ্ছেন স্নানের লাইন, অত্যন্ত ভিড় হয়েছে আজকে ত্রিবেণীতে গঙ্গার ঘাটে।
বড় ব্যাগ না ছোট ব্যাগ?
অসংখ্য পুণ্যার্থী তারা শাহী স্নানের জন্য গঙ্গার ঘাটে লাইন দিয়েছে।
চান করে বেরোতে অনেক সময় লাগে। তাহলে লুঙ্গি ডান্স কি হবে? সৌরভ, সৌরভ
হ্যালো, একটি মানি ব্যাগ হারিয়ে গেছে আমাদের কাছে, যেটি এখনো জমা পড়েনি, কোন সহৃদয় ব্যক্তির হাতে গেলে মানি ব্যাগটি আমাদের সহায়তা কেন্দ্রে জমা করে যাবেন। তার মধ্যে ওর একটা এটিএম কার্ড রয়েছে, যার মধ্যে নামও লেখা রয়েছে টুম্পা দাস, ঠিক বলছি তো? যদি কেউ পেয়ে থাকে এসে আমাদের কাছে জমা করে যাবেন।
সুজিত দাস, চুচড়ো পেয়ারা বাগান থেকে এসেছেন সুজিত দাস। আপনার বাসুদা আমাদের এই সহায়তা কেন্দ্রের এখানে দাঁড়িয়ে আছে, আপনি আমাদের এই সহায়তা কেন্দ্রে এসে যোগাযোগ করতে পারেন। কোদালিয়া থেকে লক্ষ্মী দাস, আপনার বাড়ির লোক আমাদের এই সহায়তা কেন্দ্রে দাঁড়িয়ে আছে। কোদালিয়া থেকে লক্ষ্মী দাস, আপনার বাড়ির লোক আমাদের সহায়তা কেন্দ্রে দাঁড়িয়ে আছে, যোগাযোগ করবেন।
হেলমেটে না তাহলে সমস্যা হতো না, হেলমেটের জন্য সমস্যা হচ্ছে। ওই জন্য দেড় জিবি নেট শেষ, লাইভ করে করে দু ঘন্টা পাক্কা লাইট হয়েছে, লাইভ হয়েছে।
চুচড়ো পেয়ারা বাগান থেকে সুজিত দাস, আপনার বাড়ির লোক আমাদের এই সহায়তা কেন্দ্রে দাঁড়িয়ে আছে। আপনার অফিসের লোক, আপনার অফিসের সমস্ত লোক আমাদের এই সহায়তা কেন্দ্রে দাঁড়িয়ে আছেন, আপনি অতি শীঘ্রই তাদের ওনাদের সঙ্গে এসে যোগাযোগ করুন। নৈহাটি থেকে গৌতম সান্যাল, নৈহাটি থেকে গৌতম সান্যাল, আপনার বাড়ির লোক আমাদের এই সহায়তা কেন্দ্রের সামনে দাঁড়িয়ে আছে, অতি সত্বর এসে যোগাযোগ করবেন। নান্দাই থেকে এসছেন, নান্দাই থেকে এসছেন তপন ভৌমিক, আপনি যদি ধারে কাছে থাকেন তাহলে আমাদের এই সহায়তা কেন্দ্রে এসে যোগাযোগ করবেন। আপনার বাড়ির লোক আপনাকে খুঁজছে। যারা আজকের এই পূর্ণ লগ্নে আমাদের এই সপ্তঋষি ঘাটে ত্রিবেণী কুম্ভ মেলায় স্নান করতে আসছেন, তাদের উদ্দেশ্যে আমাদের একটাই বার্তা, আপনারা বাঁশবেড়িয়া পৌরসভা পরিচালিত সহায়তা কেন্দ্রটি একটু লক্ষ্য রাখুন, কোথায় আছে এই সহায়তা কেন্দ্র। যদি কোনো অসুবিধা হয় আমাদের এই সহায়তা কেন্দ্রে এসে যোগাযোগ করবেন। হ্যাঁ, ওরা স্নান করতে পারছে তো, ওইখানে সব ঘাটে ওই মাইক আছে আমাদের ওখানে, সব সবাই শুনতে পাচ্ছে। আপনার এই মাইকের আওয়াজ এক কিলোমিটার এরিয়া নিয়ে শুনতে পাচ্ছে। হ্যাঁ, এটা এটাই ঘাট, আপনি ওখানে লাইন দিন। গৌতম সান্যাল, আপনার বাড়ির লোক আমাদের এই সহায়তা কেন্দ্রে দাঁড়িয়ে আছে, নৈহাটি থেকে এসছেন। কাপাসডাঙ্গা থেকে বুড়ো কালু, কাপাসডাঙ্গা থেকে এসছেন বুড়ো কালু, আপনাদের ছোটদা আমাদের এই সহায়তা কেন্দ্রে দাঁড়িয়ে আছেন।
ময়নামিত্র রোডের গীতা রায়, আপনার জন্য আপনার বন্ধু তনুশ্রী অপেক্ষা করছে। আপনি তাড়াতাড়ি ঘাট থেকে বেরিয়ে সহায়তা কেন্দ্রে চলে আসুন।
আপনি এখানে যান, দেখতে পাবেন। প্যান্ডেল মোড় থেকে এসছেন সুরজ সিং। প্যান্ডেল মোড় থেকে এসছেন সুরজ সিং, আপনার বাড়ির লোক আমাদের এই সহায়তা কেন্দ্রের এখানে দাঁড়িয়ে আছে, অতি সত্বর যোগাযোগ করুন। পেয়ারা বাগান থেকে এসছেন সুজিত দাস। আপনাদের যারা আপনাদের সঙ্গে এসেছেন তারা সবাই আমাদের এই অনুসন্ধান অফিসের পাশে আপনার জন্য অপেক্ষা করছে। মাইক প্রচুর এরিয়া নিয়ে করা আছে, আমরা একটা কথা বলে সকলে শুনতে পাবেন। এবার যদি কাছে পিঠে থাকে, হ্যাঁ মাইকের আওয়াজ নিশ্চয়ই যদি শুনতে পান তাহলে চলে আসবেন। নৈহাটি থেকে এসেছেন দেবু ভট্টাচার্য, আপনার বাড়ির লোক এই সহায়তা কেন্দ্রের সামনে দাঁড়িয়ে রয়েছে। হ্যালো, অর্চনা কুণ্ডু প্যান্ডেল থেকে এসেছেন, রজত বিশ্বাস অর্চনা কুণ্ডু প্যান্ডেল থেকে এসেছেন। আপনাদের বাড়ির লোক আমাদের এই সহায়তা কেন্দ্র আপনার জন্য অপেক্ষা করছে।
এইদিকে পাবেন না, এইদিকে চলে চলুন, যাবেন কোথায়?
বাচ্চার হাত ধরে একদম।
দেবু ভট্টাচার্য, দেবু ভট্টাচার্য, আপনাদের বাড়ির লোকরা যারা আপনাদের কাছ থেকে হারিয়ে গেছে তারা আমার লক্ষ্মীনারায়ণ তলা গৌতম রায়, আপনার বাড়ির লোক আমাদের এই সহায়তা কেন্দ্রে যোগাযোগ করবেন।
জামা প্যান্ট জুতোটা খুলবে এখানে সাইড। রিপোর্টার না, জুতো
এখানে কোথায় রাখবেন? রাখার জায়গা নেই এখানে, ওখানে রাখার জায়গা নেই,
গৌতম রায় চুঁচুড়া থেকে এসছেন।
এখানে রাখার জায়গা নেই।
সুশান্ত দাস চন্দননগর থেকে এসছেন। আপনার বাড়ির লোক আমাদের এই সহায়তা কেন্দ্রের সামনে দাঁড়িয়ে আছে, যোগাযোগ করবেন।
আর হয়েছে নাকি?
এখনো আসেননি? কোদালিয়া থেকে এসছেন লক্ষ্মী দাস, আপনার বাড়ির লোক আমাদের সহায়তা কেন্দ্রের সামনে দাঁড়িয়ে আছে।
ওই সৌরভ, এক এক করে স্নান করতে হবে।
ডুমুরদহ থেকে এসছেন মাম্পি সাধুকা, আপনার বাড়ির লোক আপনার কাছ থেকে হারিয়ে গেছে, আমাদের সহায়তা কেন্দ্রে দাঁড়িয়ে আছে, আপনি এসে যোগাযোগ করুন। ডুমুরদহ থেকে এসেছেন মাম্পি সাধুকা, আপনার বাড়ির লোক আমাদের সহায়তা কেন্দ্রে দাঁড়িয়ে আছে, এসে যোগাযোগ করুন। মদনপুর অদ্রিকা বারুই, মদনপুর থেকে এসেছেন অদ্রিকা বারুই, আপনার বাড়ির লোক আমাদের এই সহায়তা কেন্দ্রে দাঁড়িয়ে আছে। মদনপুর থেকে এসেছেন অদ্রিকা বারুই, আপনার বাড়ির লোক সহায়তা কেন্দ্রে দাঁড়িয়ে আছে, আপনি এসে তার সঙ্গে যোগাযোগ করুন। একটি ব্যাগ হারিয়ে গেছে, সেই ব্যাগের মধ্যে দরকারি কাগজপত্র রয়েছে, যদি কোনো ব্যক্তি পেয়ে থাকে ব্যাগটি এসে আমাদের এই সহায়তা কেন্দ্রে জমা করে যেতে পারে। একটি ব্যাগ হারিয়ে গেছে, তার মধ্যে অনেক দরকারি কাগজপত্র, টাকা পয়সা সব আছে, যদি কোনো ব্যক্তি পেয়ে থাকে অন্তত কাগজপত্রগুলো যেন আমাদের কাছে এসে জমা দিয়ে যায়। রানাঘাট থেকে এসছেন বিনোদী সরকার, রানাঘাট থেকে এসছেন বিনোদী সরকার, আপনার বাড়ির লোক আমাদের এই সহায়তা কেন্দ্রে এখানে দাঁড়িয়ে আছে, যোগাযোগ করুন। অফিস আছে বাড়ি মদনপুর থেকে এসছেন আপনি বাড়ি, আপনার মেয়ে সহায়তা কেন্দ্রের সামনে দাঁড়িয়ে আছে, সামনে কি করছে তাড়াতাড়ি আসুন। শান্তিনগর থেকে পুজো মজুমদার এসছেন, তুমি এখানে থাকো, তোমার মা বাড়িতে গেছে, তুমিও তুমি এখানে কাপাসডাঙ্গা থেকে ছোটু, আচ্ছা চাবি, যা সাইকেলের চাবি তোমার কাছে আছে, হ্যাঁ, তুমি এখানে দাঁড়াও, সে চলে আসবে। আমার মাইকের কথা শুনতে গেলে চলে আসবে। সাতাশ টাকা থেকে ছোট, তোমার কাছে সাইকেলের চাবি আছে, সেই লোক আমাদের আমাদের সহায়তা কেন্দ্রে দাঁড়িয়ে আছে, চলে এসো।
তুই নিয়ে নে, আমি চানটা করে আসছি, তারপর তুই যাবি।